বিশ্রামগঞ্জের থানায় গাঁজা ধ্বংস অভিযান। সোমবার সকাল থেকে বিকেল পর্যন্ত রামনগর ভিলেজের পাগলিবাড়ি এবং পুরান পাগলিবাড়ি এলাকায় বন দপ্তরের খাসি জমিতে অভিযান চালিয়ে বাইশটি প্লটে দু লক্ষ চল্লিশ হাজার গাঁজা গাছ ধ্বংস করে বিশ্রামগঞ্জ থানার পুলিশ এবং টিএসআর। অভিযান শেষে বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা গাঁজা চাষিদের হুঁশিয়ারি করে বার্তা দিয়েছেন, তারা যেন এই অভিযোগ গাঁজা চাষ থেকে বিরত থাকে, না হলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তবে এবছরে পুলিশ প্রশাসন প্রথম থেকেই গাঁজা গাছ ধ্বংস এই অভিযানে মেতে ওঠেন। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্ম।
আজকে অ্যাকচুয়ালি ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাকে নেশামুক্ত ত্রিপুরা গঠন করার লক্ষ্যে আজকে আমরা আমি আমি এরপরে অন্যান্য অফিসার, টিএসআর এবং ওমেন কনস্টেবল সহকারে আমরা আমরা হচ্ছে এই রামনগর বিসির পুরান পাগলিবাড়ি ফরেস্ট ল্যান্ডের জায়গাতে আমরা গাঁজা চাষের বিরুদ্ধে আমরা অভিযান করি। এই অভিযানে আমরা বিভিন্ন জায়গাতে ফরেস্ট ল্যান্ডের বিভিন্ন প্লটে মিনিমাম বারো থেকে তেরোটি প্লটে আমরা অভিযান করি, যেহেতু ইলিগাল কাল্টিভেশনের বিরুদ্ধে। এরপরে আমরা ওইখানে পর্যাপ্ত পরিমাণে ওইখানে গাঁজা চাষের আমরা এখানে প্লটটি পাই। এরপরে আনুমানিক এখানে মিনিমাম দুই থেকে দুই দুই লক্ষ চল্লিশ চল্লিশ হাজার গাঁজাকে আমরা এখানে ধ্বংস করি, এখানে উইথ স্যাপলিং সহকারে, ইমেজ ইমেচুর আর স্যাপলিং সহকারে। গাঁজা মূল্য আনুমানিক এখানে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা হবে। এই অভিযান আগামী দিন আমাদের এখানে একটা বার্তা থাকবো এখন, যাতে এখানে সুন্দর পরিবেশ, একদম সুস্থ নেশামুক্ত ত্রিপুরা গড়ে তুলে গঠন করার লক্ষ্যে ত্রিপুরাবাসীকে এখানে যে এলাকাতে ওইখানে যে গাঁজা চাষিদেরকে এখানে আমার একটা অনুরোধ থাকবো, ওই যাতে অবৈধ কাজে ইলিগেল অ্যাক্টিভিটিসে যাতে এখানে জড়িত না হয় তারা, আর সেখান থেকে যাতে বিরত থাকে এবং সুস্থ সমাজ এবং সুস্থভাবে যাতে বসবাস করার জন্য আমি আমার তরফ থেকে অনুরোধ করছি সবাইকে। আর যদি এরকম যদি ওইখানে ইলিগেল অ্যাক্টিভিটি যদি যদি তারা যদি ইনভলভ হয়, তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা, লফুল অ্যাকশন নেওয়া হবে।